আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম সাকিব, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ আব্বু, ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমার পড়াশোনা কেমন চলছে?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো চলছে।
যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তুমি কি আল্লাহর গুণবাচক নাম সম্পর্কে জানো?
জানি, কিন্তু আরো ভালোভাবে জানতে পারলে ভালো হতো।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। তাহলে আমরা আজকে আল্লাহর কিছু গুণবাচক নাম সম্পর্কে জানবো।
জি আব্বু, আমি জানতে আগ্রহী, তুমি আমাকে বলো।
আচ্ছা আচ্ছা, শুনো তাহলে। মহান আল্লাহর অসংখ্য গুণবাচক নাম রয়েছে। এই সকল নামের মাধ্যমে তার পরিচয় পাওয়া যায়। আল্লাহর অসংখ্য গুণবাচক নাম রয়েছে, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে আল্লাহ রাউফুন। রাউফুন অর্থ পরম স্নেহশীল, সদয়, অতীব দয়ালু ইত্যাদি। আল্লাহ রাউফুন অর্থ হলো আল্লাহ অতি দয়ালু, অত্যন্ত স্নেহশীল। এটি আল্লাহর অন্যতম একটি গুণবাচক নাম। আল্লাহর এই নামটি আর রহমান ও আর রহিম নামের সাথে সামঞ্জস্যপূর্ণ। মানুষের প্রতি আল্লাহর অফুরন্ত দয়া ও মায়া রয়েছে। তিনি বলেন, নিশ্চয় আল্লাহ মানুষের প্রতি অত্যন্ত স্নেহশীল ও পরম দয়ালু।
আচ্ছা আব্বু, তাহলে আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসেন, তাই না?
হ্যাঁ সাকিব, আল্লাহ আমাদের প্রতি অত্যন্ত দয়ালু। তিনি আমাদের সবসময় ক্ষমা করেন এবং আমাদের মঙ্গল কামনা করেন। আমরা যখন কোনো ভুল করি তখন তিনি আমাদের ক্ষমা করেন এবং আমাদের পথ প্রদর্শন করেন। মূলত আমাদের উপর আল্লাহর স্নেহ ও মায়া মমতার কোনো সীমা নেই। আমরা তার স্নেহ মমতার সমুদ্রে বসবাস করছি। আমরাও সকলের প্রতি স্নেহশীল ও দয়ার্দ্র হব এবং সকলকে ভালোবাসব।
জি আব্বু, আমি বুঝতে পেরেছি।
আল্লাহর রাউফুন ছাড়াও আরও আল্লাহর অন্যান্য গুণবাচক নাম আছে। তার মধ্যে একটি হচ্ছে আল্লাহ মুমিনুন। মুমিনুন শব্দের অর্থ হচ্ছে নিরাপত্তা দানকারী, রক্ষণাবেক্ষণকারী, জামিনদার এবং সত্য ঘোষণাকারী। আল্লাহ মুমিনুন শব্দের অর্থ হচ্ছে আল্লাহ নিরাপত্তা দানকারী ও রক্ষণাবেক্ষণকারী। মহান আল্লাহ আপন বান্দাদের মাঝে শান্তি ছড়িয়ে দেন এবং সৃষ্টিজগতের মাঝে নিরাপত্তা বিধান করেন আর ওহির মাধ্যমে প্রশান্তি অবতীর্ণ করেন। তিনি প্রতি সৃষ্টির যথার্থ তদারককারী।
আচ্ছা, তাহলে কি মহান আল্লাহ প্রতিটি জীবের সকল কর্মকাণ্ড প্রত্যক্ষ করেন?
হ্যাঁ সাকিব, তুমি ঠিকই বলেছ। তিনি কারোর পুণ্য হ্রাস করেন না, কাউকে প্রাপ্যের অতিরিক্ত শাস্তি দেন না। একমাত্র তিনিই ভয়ের যোগ্য এবং ক্ষমা করার অধিকারী। মর্যাদা ও সম্মান প্রাপ্তির তিনিই অধিক হকদার। বান্দাকে কল্যাণ ও অনুগ্রহ দানের তিনিই অধিক যোগ্য।
আচ্ছা আব্বু, তাহলে তুমি আমাকে আল্লাহর আরো একটি গুণবাচক নাম সম্পর্কে বলো।
আচ্ছা, মহান আল্লাহ তাআলার আরও একটি গুণবাচক নাম হচ্ছে আল্লাহ ওয়াহ্হাবুন। ওয়াহ্হাব অর্থ অতীব দানশীল, কোনো বিনিময় ছাড়া যিনি সবকিছু দান করে থাকেন। এটি আল্লাহর অন্যতম একটি গুণবাচক নাম। তিনি পরম দানশীল, তিনি বাহ্যিক ও আধ্যাত্মিক রিজিক দান করেন। তিনি তার বান্দার অন্তরে তার কল্যাণমুখী বিষয় ও প্রজ্ঞা উন্মুক্ত করে দেন, তাকে সঠিক পথ প্রদর্শন করেন ও দোয়া কবুলের সৌভাগ্য দান করেন।
আচ্ছা আব্বু, আল্লাহ কি তাহলে আমাদের অভিভাবকের মতন?
হ্যাঁ, অবশ্যই। মহান আল্লাহ আমাদের উত্তম অভিভাবক। আমাদের কাছে যেসব নিয়ামত আছে তা সবই আল্লাহর পক্ষ থেকে আসে। তিনিই অন্তরের প্রশস্ততা দানকারী। তিনি সমস্ত সৃষ্টিকে তার রহমত ও জ্ঞান দ্বারা পরিবেষ্টন করে রাখেন। সমস্ত সৃষ্টি তার দয়া ও দানের মুখাপেক্ষী।
আচ্ছা, মহান আল্লাহ যে আমাদের এত কিছু দান করেন, তাহলে আমাদেরও কি দান করা উচিত?
অবশ্যই সাকিব, আল্লাহ আমাদের অনেক দান করেন, তাই আমাদেরও উচিত তার আদেশ মেনে চলা এবং তার প্রতি কৃতজ্ঞ থাকা। আচ্ছা সাকিব, আজকে আমরা কি কি শিখলাম তুমি বলতে পারবে?
জি আব্বু, আজকে আমরা শিখলাম আল্লাহ রাউফুন, আল্লাহ মুমিনুন এবং আল্লাহ ওয়াহাবুন নামগুলোর অর্থ এবং গুণাবলী।
হুম, ঠিক বলেছ। আশা করি এই নামগুলি তুমি মনে রাখবে।
ইনশাআল্লাহ আব্বু, আমি এই নামগুলো মনে রাখবো এবং অন্যদেরকেও শিখাবো।
আলহামদুলিল্লাহ। চলো এখন আমরা মাগরিবের নামাজ পড়তে যাই।
জি আব্বু, তাহলে আমিও নামাজ পড়তে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সাকিব।